স্কুল থেকে ফিরতে ফিরতে আজ অনেকটা দেরিই হয়ে গেল, কিন্তু আমাকে যে আবার ওই কবরডাঙ্গার রাস্তাটা পেরিয়ে যেতে হবে। ও দাদা, সাইকেল নিয়ে কোন দিকে চলেছেন? আসলে আমি এই জায়গায় নতুন এসেছি। মৃণালিনী উচ্চ বালিকা বিদ্যালয়ে স্কুল টিচার হিসেবে জয়েন করেছি। স্কুলে পরীক্ষা চলছিল, এইবার বাড়ির দিকে যাব। আচ্ছা, কবরডাঙ্গার রাস্তাটা কি এই দিকেই পড়বে? কি হলো দাদা? আরে বাবা, আপনি চুপ করে গেলেন কেন? বলবেন তো। ওইদিকে মানে ওই দিক দিয়ে যাবেন কেন? ওই দিক দিয়ে যাব মানে আর তো যাবার কোনো পথ নেই। আমার বাড়ির দিকে যেতে গেলে ওই রাস্তা দিয়েই যেতে হয়। আপনার জায়গায় আমি থাকলে এই স্কুলই বদলে ফেলতাম। দিনের বেলাতেও যেখানে যেতে লোকে সাহস পায় না, সেই পথ ধরে আপনি রাতের বেলা যাবেন। সত্যি বাবা, আপনার বুকের পাটা আছে দেখছি। কথায় কথা বাড়বে দাদা, আপনি বলুন না এই রাস্তাটাই কিনা। হ্যাঁ হ্যাঁ, এই দিকেই সেই খবর। রিক্সাওয়ালাটি নিজের কথাটিও শেষ করতে পারল না, তার আগেই তার ঠোঁট থরথর করে কাঁপতে শুরু করল। সে তাড়াতাড়ি রিক্সাটা চালিয়ে সামনের পথ ধরে হুড়মুড়িয়ে পালিয়ে গেল। উফ, এখন আবার বিদ্যুৎ চমকাচ্ছে কেন? অবশ্য কালবৈশাখীর সময় বিদ্যুৎ তো চমকাবেই। যাই হোক না কেন, আমাকে পা চালিয়ে এগোতে হবে। তবে ভয় যে আমারও করছে না সেটা আবার ঠিকও নয়, কিন্তু অগতির গতি, যেতে তো হবেই। ঈশ্বরের নাম স্মরণ করতে করতে কবরডাঙ্গার দিকে এগিয়ে চললাম। কিছুটা দূর যাওয়ার পরেই নানান রকমের আওয়াজ কানে আসতে থাকে, আর সেইগুলি যে একটিও স্বাভাবিক নয় এই বিষয়ে আমি একদম নিশ্চিত। এদিকটা তো একেবারেই শুনশান, কোনো জনপ্রাণীও নেই। সকালে যাও বা গাড়ি ঘোড়া চলে, রাতের দিকে তো আর কাউকে দেখছি না। ওমা, ওটা আবার কি? গাছের পাশে একটা মেয়েকে দেখলাম না? বাপরে, দুদিকে তো শুধু কবরের সারি, এখানে কোনোদিনও মানুষ বাস করতে পারে না, এর মধ্যে মেয়ে আসবে কোথা থেকে? সাইকেলটা চালিয়ে এগিয়ে যেতে থাকলাম। এমন সময় সাইকেলের চেনটা হঠাৎ করে পড়ে যায়। রাস্তার মাঝখানেই সাইকেলটা থেকে নেমে পড়লাম। এই যা, কি হবে? এখনই সাইকেলের চেনটা পড়তে হলো। কি যে করি এখন? এখন তো হাঁটি হাঁটি নিয়ে যাওয়া ছাড়া আর কোনো গতিও নেই। ঠিক আছে, তাই করি আর কি। জোরে জোরে বাতাস বইতে শুরু করলো, তার সাথে অনবরত গর্জে চলল মেঘটাও। কবরের পাশের ওই শুনশান রাস্তা ধরে এগোতে থাকলাম। কিছুটা দূর যাওয়ার পরেই একটা মেয়ের কান্নার সুর ভেসে এলো আমার কানে।
থমকে দাঁড়িয়ে পড়লাম। এদিকে ওদিকে তাকিয়ে দেখলাম কোথা থেকে আসছে ওই কান্নার আওয়াজটা। কাউকেই তো দেখতে পাচ্ছি না। কিন্তু এই নিস্তব্ধ পরিবেশে যেখানে কোনো কাকপক্ষীও নেই, সেখানে একটা মেয়ের কণ্ঠস্বর আসবে কোথা থেকে? আরও কিছুটা এগিয়ে যাওয়ার পরেই আমি দেখতে পেলাম একটা মেয়েকে। মেয়েটা একটা কবরের পাশে হাঁটু গেড়ে বসে মাথাটা হাঁটুতে ঠেকিয়ে মুখ লুকিয়ে কেঁদে চলেছে। না না, ওদিকে যাবার আমার কোনো দরকার নেই। কবরের সামনে বসে আবার ওভাবে কে কাঁদে, তাও আবার এই সন্ধ্যা রাতে। আমার জানবার দরকার নেই, সোজা এগিয়ে যাই, সেই ভালো। আমি সাইকেলটা নিয়ে কিছুটা দূরে এগিয়ে যাবার পরেই পেছন থেকে একটা কণ্ঠ ভেসে আসলো।
আমাকে সাহায্য না করেই চলে যাচ্ছেন?
এ কি, এইটা আবার কে? আমি পেছন দিকে তাকাতেই চমকে উঠলাম। এটা তো সেই মেয়েটা। কিন্তু ও এখানে এলো কিভাবে? এক্ষুনি তো দেখলাম ওই কবরের পাশে বসে কাঁদছে, এর মধ্যে এখানে এলো কিভাবে?
আমাকে সাহায্য না করেই চলে যাচ্ছেন? সব পুরুষ মানুষ কি আপনার মতোই হয়?
না মানে আসলে আমি কিছু বুঝতে পারছি না। আপনি কে আর এখানে এত রাতে কি করছেন?
আমার মায়ের জন্যে না মনটা কেমন যেন করছে। মাকে ভীষণ দেখতে ইচ্ছে করছে। আমি ছাড়া যে মায়ের কেউ নেই।
মেয়েটি আবারও কাঁদতে শুরু করলো। আপনার মায়ের জন্য মন কেমন করছে? তা এখানে বসে কাঁদছেন কেন? মায়ের কাছে যান, মা তো ঘরেই রয়েছে আপনার। মায়ের সাথে দেখা করে সব ঝগড়ার ঝামেলা মিটিয়ে ফেলুন, সমস্যাই বা কোথায়?
ওটাই পারবো না যে।
কেন হঠাৎ মায়ের সাথে দেখা করতে আপনার আপত্তি কোথায়?
আছে।